বন্ধুরা, এই যে নোট পিক্সেলের নতুন যে আপডেট আসছে একটা, এই যে এক হাজার চব্বিশ, আপনারা এক হাজার চব্বিশটা পিএক্স কালেক্ট করতে পারবেন। কিভাবে কিভাবে কালেক্ট করতে হয় এটা আপনাদের আমি দেখাইতেছি। দেখেন এই যে এটা এক হাজার চব্বিশ আপনারা কিভাবে কালেক্ট করবেন, ঠিক আছে। এই নতুন একটা আপডেট, ভালো একটা আপডেট। এটা আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আপনার চেক ফেল দেখাইতেছে, আপনার কমিউনিটিতে নিয়ে যাবে। এটা এই যে দেখেন কমিউনিটিতে ক্লিক করবেন, কমিউনিটি স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পরে এটা ওদের একটা ভিতরে নিয়ে যাবে, লিঙ্ক আপে নিয়ে যাবে। এই যে দেখেন হয়ে গেছে এটা। এই এইখানে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা টাস্ক দিছে, এই পাঁচটা টাস্ক আপনারা পূরণ করবেন। প্রথম একটা টাস্ক জয়েন করবেন, জয়েন করে আবার আপনারা এফি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এই যে আমি দেখাইতেছি, এই যে ব্যাকে আসার পরে এটা না, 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 এটা আপনার ব্যাগে আসার পরে এই যে দেখেন হইল না, হইল না, হইল না, না, এই যে দেখেন, এই যে দেখেন এটা যে ব্যাগে আসার পরে স্টার্ট the task দিবেন। টাস্ক দেওয়ার পরে এটা ঠিকই হয়ে যাবে। ঠিক হওয়ার পরে এই যে আরেকটা ওপেন হবে, আপনারা এটাও আপনারা টিক দিয়ে দিবেন। টিক দিয়ে এই যে জয়েন দিয়ে দিবেন। জয়েন দেওয়ার পরে এই আপনার এই ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা এই কমিউনিটিতে আসবেন। কমিউনিটি আসার পরে এই যে এটা দেখেন হয়ে গেছে, এটা টিক দিয়ে দিবেন, এটাও টিক হয়ে গেছে। পরে আবার এটাও যাবেন, এটা যাওয়ার পরে এটা জয়েন দিবেন। জয়েন দেওয়ার পরে এই আপনারা কমিউনিটিতে আসবেন, কমিউনিটি এসে এটাও টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে এটা আসবেন, এটা এসে এইভাবে সবটি আপনারা ই করবেন, টিক দিবেন, ঠিক আছে। টিক না দিলে কিন্তু আপনি এই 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 কয়েনগুলো পাবেন না। এই এক হাজার যে চব্বিশ এই কয়েনটা পাবেন, এই কয়েনটা এইভাবেই পেতে হবে, আপনার প্রত্যেকটাই জয়েন দিতে হবে। জয়েন দেওয়ার পরে এই আপনার কয়েনটা পাবেন। যে দেওয়ার পরে এই যে দেখেন আমি পাঁচটা ধরে দেওয়ার পরে যে গেট, এই যে পিএক্স কনফার্ম, দেখছেন আমার সবটি অটোমেটিক হয়ে গেছে। এই যে কন্টিনিউ দিলাম, দেওয়ার পরে এই জয়েন লাস্টিং একটা জয়েন চাইলো, দেওয়ার পরে আপনারা ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে আপনি এটা ক্যান্সেল কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই ই আসা ই আইসা পড়বেন, এই নোট পিক্সেল আইসা পড়বেন। নোট পিক্সেলে আসার পরে এই যে আমি দেখাইতেছি কিভাবে কালেক্ট করবেন। এই যে নোট পিক্সেল ওপেন করার পরে ওপেন করার পরে আপনারা এই যে যেমন আইসা আছে, এটা এখন ডাইরেক্ট ক্লিক, এই ক্লিক করবেন। এই যে দেখেন এটা কিন্তু আপনারা স্টার্ট the campaign, এই যে আপনার এগুলো কিন্তু সব হয়ে গেছে, ঠিক আছে। স্টার্ট টাস্ক আপনার এটা সবই কিন্তু হয়ে গেছে। আর কি করতে হবে তাহলে বলেন, ঠিক আছে। আপনারা এটা এইভাবে ক্লিক করার পর হয়তো সার্ভারের কারণে সমস্যা, আপনার এটা এইভাবে করলেই আপনার এটা এক হাজার চব্বিশ টাকা কালেক্ট হয়ে যাবে।